সেই ঐতিহাসিক ব্রিজ আর সেই ঐতিহাসিক আমরা তিনজন। আর আমরা তিনজন যখন উঠে যাই আমাদের এই হাওড়া ব্রিজে, মানে সেই ঐতিহাসিক ব্রিজে, তার মানে আমরা চলে এসেছি বড়বাজারের খুব কাছাকাছি। আর বড়বাজার মানেই সর্বদা মুখে হাসি, হ্যান্ডসাম সেই শিকারী মানুষটি, মানে মোদকবাবু, যার ফাঁদে বারবার মানুষ পড়তে চায়। তবে মনে রেখো, ফাঁদে পড়ার আগে অবশ্যই কিন্তু মোদকবাবুর নাম্বারে কল করো, তা না হলে মোদকবাবুর নাম করে অন্য কোনো শিকারী তোমাদের নিয়ে গিয়ে কোন ফাঁদে ফেলবে তার দায়িত্ব কিন্তু আমার নয়। আর লিফট থেকে বেরিয়েই ডান দিকে অবশ্যই শ্রীকৃষ্ণ সারিজ, আর সামনেই রয়েছে আমার ছবি। এই যে সেই শিকারী মানুষটি, দোকানের সামনে আমার ছবি দেখলেই বুঝতে পারবে ঠিকঠাক ফাঁদেই কিন্তু পাটা দিয়েছ। আর মোদকবাবু বলি দেওয়ার আগে কিন্তু অবশ্যই যেটা খাওয়ায় সেটা হচ্ছে এক ভাঁড় করে ঠান্ডা ঠান্ডা লস্যি মালাই মারকে। চলো লস্যি খাকে বলিকা পাঁঠা একদম রেডি। আর মোদকবাবুর ভিডিও মানেই হচ্ছে একটা শাড়ির দামে দুটো তিনটে শাড়ি নিয়ে যাও। আর এই যে মোদকবাবুর সাথে ট্যাগলাইনটা আমি জুড়ে দিই, এটা কিন্তু এত মাস পরেও একদম ইনট্যাক্ট রয়েছে। মানে অবশ্যই কিন্তু তোমরা এখানে আসো, শপিং করো, আর একটা শাড়ির দামে দুটো তিনটে শাড়ি নিয়ে যাও। নভেম্বর মাসে শেষ হতে চললো, মানে বিয়ের মরশুম কিন্তু শুরু হলো বলে। আমারই অলরেডি একটা বিয়ে বাড়ি এসে গেছে, তো এবারের বিয়ে বাড়িতে তুমি কেনাকাটি করো নিজের জন্যে বা গিফট পারপাস, বা তোমার ছেলের বিয়ে বা মেয়ের বিয়ে, বা কেউ ছেলে মেয়ে নিজেদের জন্যই কেনাকাটি করতে আসো। এত অ্যাফোর্ডেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি বিশ্বাস করো কোথাও পাবে না। এটা কিন্তু একদম আমার শিলমোহর দিয়ে দিলাম। আর বিশ্বাস করো, আমার ভিডিও দেখে যত মানুষ এখানে এসেছেন তারা প্রত্যেকেই কিন্তু সবাই খুশি হয়ে এখান থেকে গেছেন যে সত্যি সোনালি, তোমার ভিডিও দেখে গিয়ে এত কম দামে এত ভালো শাড়ি পাবো আশা করিনি। আর ঠিক সেই মুহূর্তে যখন আমি তোমাদের এই শাড়িগুলো দেখাচ্ছি, পাশে কিন্তু একজন এসেছেন তার ছেলের বিয়ের কেনাকাটি করতে, মানে ওনার কেনাকাটি কিন্তু চলছে। ইভেন আমিও কিন্তু কেনাকাটি করছি। কুণাল কিন্তু আগেই বলে রেখেছিল বড়বাজার যাচ্ছ মোদকবাবুর কাছে, তো সেখানে গিয়ে কিন্তু সেই ভদ্রমহিলার জন্য একটা শাড়ি অবশ্যই নিও যার কাছে আমরা যাব। সেই মনে আছে বিরাশি বছরের মহিলা বৃদ্ধাশ্রমে থাকেন, তো ওনার জন্য একটা শাড়ি আমরা এখান থেকেই বেছে নিয়ে যাব। আমার বিয়েটা যদি এখন হতো না রিসেন্ট টাইমে, বিশ্বাস করো আমি কোনো জায়গায় যেতাম না, স্ট্রেট চলে যেতাম মোদকবাবুর ফাঁদে। সেই ফাঁদে পা দিয়েই আমি সুন্দর সুন্দর শাড়ি নিজের জন্যে নিয়ে আসতাম। আর আমি বলবো যারা না অল্প বিস্তর ডিপ্রেশনে রয়েছো, কাউন্সিলিং করাচ্ছ বা অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন নিচ্ছ, তারা ওসব ছেড়ে একবার চলে আসো মোদকবাবুর ফাঁদে। এই ফাঁদে একবার পা দিয়েই দেখো না, শুধুমাত্র কেনাকাটি করতে হবে না, একটুখানি উইন্ডো শপিং করো, এই শাড়িগুলো ঘেটে ঘুটে দেখো, তোমাদের সব ডিপ্রেশন নিমেষে চুটকি মেরে উড়ে যাবে। কোনো মেডিসিন চাই না, কোনো কাউন্সিলিং করতে হবে না। যেমন ধরো এই ধনেখালি তাঁত, তার উপরে রয়েছে এরকম অ্যাপ্লিকের কাজ করা আর পুরোপুরি হ্যান্ড পেন্ট করা, অসম্ভব ভালো দেখতে শাড়িগুলো। আর বিয়ের কেনাকাটির জন্য এই শাড়িগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটাও কিন্তু ধনেখালি তাঁতের ওপর এরকম সানাই ডিজাইন করা অ্যাপ্লিকের কাজ। আর মোদকবাবু বলেন যে সোনালিদি, আপনার ভিডিও দেখে যেসব মানুষ আমার কাছে আসেন, কেনাকাটি করেন, তারা কিন্তু সব ক্লাসি পিপল, তো সুতরাং তাদের কিন্তু এই সব শাড়ি ভীষণ পছন্দ। আর এই কথাটা শুনে আমিও কিন্তু না কুচু করে বলি, হ্যাঁ, এটা হচ্ছে সোনালির পরিবার। সোনালির পরিবারের মানুষেরা সবাই কিন্তু ক্লাসি, ভদ্র, আর তাদের কিন্তু একটা রুচিশীল ব্যাপার আছে। আমি কিন্তু তোমাদের যা জিনিস দেখাই, সে শাড়ি হোক, নাইটি হোক, কুর্তি হোক বা চুড়িদার, তার কিন্তু অবশ্যই কিন্তু একটা আলাদা ক্লাস আছে। আর শ্রীকৃষ্ণ শাড়িজে আসলে কিন্তু তোমরা সব ধরনের শাড়ি পেয়ে যাচ্ছ। হ্যান্ডলুম হোক, তাঁত হোক, হ্যান্ড পেন্ট হোক, সিল্ক হোক বা এরকম ধরনের ডিজাইনার শাড়ি। আর মনে রাখবে, এই শাড়িগুলো কিন্তু সবই মোদকবাবুদের নিজস্ব প্রোডাকশন, মানে নিজস্ব ক্রিয়েশন। অফ হোয়াইটের মধ্যে এই শাড়িটা অসাধারণ দেখতে। পুরো হাকোবার ওপর সিকোয়েন্স কাজ রয়েছে আর পাড়ে রয়েছে অ্যাপ্লিক বর্ডার। একদম নতুনত্ব আর একদম ক্লাসি চয়েস। বিয়েতে গায়ে হলুদ বা বৃদ্ধির জন্য এখানে কিন্তু একশো আশি টাকা করে এরকম সাদা লাল পাড় বা গায়ে হলুদের জন্য এরকম লাল হলুদ অপশানও তোমরা পেয়ে যাচ্ছ। গরমে কটন প্রেফার করলেও শীতকালে কিন্তু আমরা অলওয়েজ সিল্কটাই প্রেফার করি। আর এখন শীতকাল মানেই হচ্ছে বিয়েবাড়ি, জন্মদিন সব কিছু লেগেই থাকে, তো সেখানে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে এরকম সিল্কের শাড়ি তোমরা কিনতে পারো। আর ট্যাগ লাইন যতই থাকুক, একটা শাড়ির দামে তোমরা দুটো তিনটে শাড়ি নিয়ে যাও, তার মানে এই নয় যে শাড়ির দাম কম বলে যা তা কোয়ালিটি। তোমরা অনেকেই এখান থেকে পারচেস করে গেছো, আর যারা কিনতে চাও তোমাদেরকে বলে দিই, শাড়ির দাম অল্প হলেও কিন্তু ম্যাটেরিয়াল নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। অনেক দূর দূর থেকে মানুষ এখানে এসেছে, আমার ভিডিও দেখে শাড়ি নিয়ে গেছে। ইভেন তোমাদের জানিয়ে রাখি, বিদেশেও কিন্তু প্রচুর মানুষ এখান থেকে শাড়ি নিয়েছে আর সবাই খুব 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 খুশি। তোমরা বড়বাজার সত্যনারায়ণ পার্কে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই মোদকবাবু লোক পাঠিয়ে তোমাদের দোকানে নিয়ে আসবে। আর যদি তোমরা অনেক দূরে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো বা হোয়াটসঅ্যাপ করো আর তোমরা কিনে নাও তোমাদের পছন্দের শাড়ি বা শাড়িগুলো। এবার চলে আসছি একদম বেনারসি সেকশনে। এখানেও তোমরা পেয়ে যাচ্ছ অন্যান্য শাড়ির পাশাপাশি একদম চোখ ধাঁধানো অসাম কিছু বেনারসি। এত সুন্দর দেখতে না, আমারই খুব লোভ লেগে যাচ্ছিল, বিয়ের হোক বা রিসেপশনের জন্যে। এবার যে দেখাচ্ছি বডি প্লেন এই বেনারসি শাড়িটা, এটা না জাস্ট মাখনের মতো নরম ছিল। আর তার সাথে দেখো এরকম সুন্দর পশমিনা আঁচল, আর যেহেতু এটা বডি প্লেন তাই এর ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ ভীষণ গর্জাস। প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাওয়া। তো এই শাড়িটা না দেখলে না বিশ্বাস করবে না, ব্ল্যাক বেনারসি, তার উপরে ব্লাড রেড কাজ করা, এত অপূর্ব দেখতে।
আর এর ম্যাটেরিয়ালগুলো পুরোপুরি বাটার। বেনারসির প্রচুর ভ্যারিয়েশনস রয়েছে, পাটোলা বেনারসি, হাজার বুটির বেনারসি। যেমন এই মিড নাইট ব্লুয়ের মধ্যে হাজার বুটির বেনারসিটা মন কেড়ে নিয়েছে। অন্যান্য শাড়ি যেমন তোমরা একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছ, বেনারসির ক্ষেত্রেও কিন্তু তাই। দামি থেকে দামি বেনারসি কিন্তু তোমরা এখানে পাঁচ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ, যেটা অন্য কোনো নামি দামি জায়গায় কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে। যদি চাও এরকম পাটলি পাল্লু বেনারসি, সেটাও কিন্তু এখানে রয়েছে বিভিন্ন ধরনের কালারে। শুধু তোমাদের কোনটা পছন্দ, আমার তো যেমন এই মাস্টার্ড ইয়েলো বেনারসিটা খুব ভালো লেগেছে। লালের বেনারসির ভ্যারাইটি তো আছেই, সাথে কিন্তু এত সুন্দর সুন্দর কালারের বেনারসি রয়েছে, যেমন এই তুঁতের ওপর গোল্ডেন কাজটা না জাস্ট জ্বলজ্বল করছিল। আমি যতবারই এই ফাঁদে পা দিই ততবারই কিন্তু আমি খুব খুশি হয়ে একদম ফুল অফ এনার্জি নিয়ে বাড়ি ফিরি। তবে হ্যাঁ, খালি হাতে নয়, দুটো শাড়ি কিন্তু আমিও কিনে ফেলেছি। টাটা।